বাচ্চাদের ক্ষেত্রে যেটা বলবো, বাচ্চারা বায়না করবেই, এটা তো খুব স্বাভাবিক, বাচ্চারা এটা ওটা খেতে চাইবে। কিন্তু আমাদের ক্ষেত্রে মা বাবারা যদি বাচ্চা যা চাইছে তাই কিনে দিই, তাদের কিন্তু ভবিষ্যতের জন্য অনেক ক্ষতি হয়ে যাবে। তার মধ্যে প্রথম যেটা আসছে, এখন প্রচুর আমরা প্যাকেট জাতীয় জিনিস খাওয়াচ্ছি বাচ্চাকে। বাচ্চা কোনো একটা মিষ্টি কোনো ললিপপ খেতে চাইছে, আমরা দিয়ে দিচ্ছি। আমরা প্রচুর পরিমাণে ম্যাগি কিনে দিচ্ছি বাচ্চাকে। এইগুলো প্রথমত বাচ্চাকে বন্ধ করুন। কোল্ড ড্রিঙ্কস, এই গরম পড়েছে, বাচ্চা স্কুল থেকে বেরিয়ে প্রথম চাইবে হচ্ছে ঠান্ডা কিছু খাবো, ঠান্ডা কিছু খাবো। বাচ্চাকে কিন্তু এটা দেবেন না যে কোল্ড ড্রিঙ্কস সঙ্গে সঙ্গে কোন কোম্পানির আপনি কোল্ড ড্রিঙ্কস কিনে দিচ্ছেন, এটা করবেন না। বা ফ্রুট জুস, যে আমরা প্যাকড ফ্রুট জুসগুলো বিক্রি হয় সেগুলোকে আমরা কিন্তু খুব ভালো ভাবি, এর মধ্যে প্রচুর সুগার কন্টেন্ট, বাচ্চাকে এত সুগার দেবেন না, সেটা ক্ষতি হবে। তো আমরা তাহলে কি করব? প্রথমত কোল্ড ড্রিঙ্কস, কেনা ফ্রুট জুস এবং তার সাথে যা যা বাচ্চা চাইছে দোকানে বিভিন্ন রকম চকলেট বেরিয়েছে, সেগুলো আপনারা দেবেন না বাচ্চাকে। তাহলে কি দেবো এবং বাচ্চাও তাতে খুশি হয়ে যাবে। আচ্ছা, বাচ্চার যেহেতু চয়েসটাও দেখতে হবে, হেলথটাও দেখতে হবে, দুটো ম্যাটারই দেখতে হবে। সেক্ষেত্রে প্রথমে বলবো বাচ্চার ফুড গ্যাপ যেন না হয়। অর্থাৎ বাচ্চা এখন ছোট বাচ্চারা ছ ঘন্টা করে অনেক সময় স্কুলে থাকে, চার ঘন্টা ছ ঘন্টা, ওদেরকে একটু বোঝাতে হবে বাবা তোমাকে মাঝে মাঝে কিন্তু খেয়ে নিতে হবে দু ঘন্টা অন্তর অন্তর। টিফিনে যেটা করতে পারেন সেটা হচ্ছে ফ্রেঞ্চ টোস্ট। ফ্রেঞ্চ টোস্ট কি দিয়ে বানাবো আমরা? ধরুন ব্রেড, একটা শিশু ব্রেড খাচ্ছে, ব্রেডের মধ্যে হোয়াইট ব্রেডই নিচ্ছে, কোনো অসুবিধে নেই। সেই ব্রেডটাকে আমরা একটু অল্প দুধ নিলাম, তার মধ্যে ঠান্ডা দুধ, তার মধ্যে একটু ডিম নিলাম, ডিমটাকে ফেটিয়ে দিয়ে দিলাম, দুধের মধ্যে মিশে গেল, অল্প একটু চিনি ইউজ করলাম, করে এবার আমরা ব্রেডটাকে ডুবিয়ে সেটা অল্প তেলে স্যালো ফ্রাই, মানে আস্তে আস্তে অল্প তেলে এপিট ওপিট লাল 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 করে ভেজে নিলাম। খুব সুন্দর খেতে। এখানে ভ্যানিলা এসেন্স দেওয়া যেতে পারে, আমি বলবো না দেওয়ার জন্য, কারণ সেটা শরীরের জন্য ভালো হবে না। তো ফ্রেঞ্চ টোস্ট দেওয়া যেতে পারে। বাচ্চাকে এমন জিনিস দিতে হবে সেটা টু মাচ যদি ড্রাই হয়, খুব শুকনো, তার খেতে কষ্ট হবে। আবার প্রচণ্ড যদি সেটা ওয়াটারি হয়, তার কিন্তু ব্যাগে পড়ে যাবে, তার খেতে অসুবিধা হবে। বাচ্চাকে খাবার দেওয়ার সময় দেখতে হবে ব্যালেন্স ডায়েট হচ্ছে কিনা। ব্যালেন্স ডায়েট মানে হলো যে খাবারের মধ্যে ছটি উপাদানই থাকবে, carbohydrate, protein, fat, vitamin, mineral, water সব থাকবে। এবার আপনি বুঝবেন কি করে? কার্বোহাইড্রেট বেসিক্যালি আমরা যেটা ভাত, রুটি, মুড়ি, চিড়ে, এগুলো কার্বোহাইড্রেটের মধ্যে যাচ্ছে। প্রোটিন মাছ, মাংস, ডিম, দুধ এগুলোতে যাচ্ছে। ফ্যাট তেল, ঘি, মাখন এগুলোর মধ্যে যাচ্ছে। আর ভিটামিন মিনারেলস আমরা প্রচুর সবজিতে পাই, ফলে পাই, এবং তার সাথে জল তো আমরা রান্নায় ইউজ করছি। তো চেষ্টা করবেন প্রত্যেকটা উপাদান যেন তার সারাদিনে ব্যালেন্স ডায়েটের মতো করে দেওয়া যায়। একই জিনিস সে বারবার না খায়, একই জাতীয় কার্বোহাইড্রেট বারবার না খায়। একবার ব্রেড খেলো, এই ব্রেড একবারই খাবে, পরে আবার বিকেলের দিকে আপনি সুজি দিলেন, চিড়ে দিলেন, বা কোনোদিন ওটস দিলেন, আপনার বডি বাচ্চার যে বডি ওয়েট সেটাও দেখ খেয়াল করতে হবে, সেটা অনুযায়ী কিন্তু আপনি দেবেন। যদি আপনার বডি ওয়েট দেখছেন বাচ্চা প্রচণ্ড বেড়ে যাচ্ছে, এখন তো চাইল্ড ওবেসিটি প্রচণ্ড বেড়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ওটস দিতে পারেন, হাই ফাইবার। তো এইভাবে বারে বারে দেবেন এবং ব্যালেন্স ডায়েট দেবেন এবং একটু কালারফুল করার চেষ্টা করবেন। বাচ্চারা না লুকসটা খুব ম্যাটার করে ওদের কাছে, ওরা এত প্যাকেট জাতীয় খাবার চায় কেন, দেখতে ভালো লাগে ওদের, সেই জন্য খাবারের টেস্ট ওরা পরে খোঁজে, আগে দেখতে কেমন লাগছে। তো খাবারটাকে একটু ইন্টারেস্টিং বানাবেন। হাতে সময় কম, এখন সবাই ওয়ার্কিং, তো সেক্ষেত্রে ওই সময় বাঁচিয়ে করতে হবে, বাচ্চাদের জন্য একটু নিজেদেরকে রেডি করতে হবে। আর একটা কয়েকটা পুষ্টিগত জিনিস বলে দেবো যার গুণ রয়েছে, সেটা হচ্ছে আমন্ড বাদাম, কাজু বাদাম। এইগুলোকে আপনি ড্রাই রোস্ট করে রেখে দিতে পারেন, বাচ্চা যদি চিবিয়ে চিবিয়ে খায়। আর বাচ্চা যদি চিবোতে না চায় তাহলে আপনি এটাকে গুঁড়ো করে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবেন। এটা বাচ্চা যখন দুধ খাচ্ছে বা কোনো কোনো কিছু খাচ্ছে তার মধ্যে আপনি সেটা মিশিয়ে দিলেন, বা ধরুন সুজি করলেন, চিড়ে দিলেন, তার মধ্যে মিশিয়ে দিলেন ড্রাই ফ্রুটস পাউডারটা। আর বাচ্চাকে আমি বলবো চিনি থেকে একটু দূরে রাখুন, বাচ্চাকে সুগারটা যত কম দেবেন ভালো। কি খাওয়াবেন? গুড় খাওয়াতে পারেন আপনি, জাগেরি পাউডার হতে পারে, বাড়িতে গুড় সিরাপ বানিয়ে নিতে পারেন। গুড়টাকে আপনি একটু জল মিশিয়ে ভালো করে টকবক করে ফুটলো, ছেঁকে নিলেন, যেগুলো ওখানে ভেজাল ছিল বা খারাপ জিনিস ছিল সেগুলোও চলে গেল। আপনি একটু গরম করে ফুটিয়ে সিরাপ বানিয়ে রেখে দিতে পারেন, জাগেরি জুস হয়ে যাবে। এছাড়া আপনি কিশমিশ এবং খেজুর ইউজ করুন। খুব ইন্টারেস্টিং টপিক হবে। ধরুন বাচ্চারা তো চকলেট খেতে পছন্দ করে, চকলেট ছাড়া ওদের হয় না। তো আমরা একটা খেজুরের মধ্যে একটা খেজুর নিলাম, খেজুরের যে দানাটা বের করে দিয়ে একটা আমন্ড বাদাম ওর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটা এমনি যেগুলো আমাদের ধরুন ডার্ক চকলেট, সেটা তো আমাদের ক্ষতিকর নয়, সেটা নিলাম, সেটাকে মেল্ট করে নিলাম, তার মধ্যে ডুবিয়ে ফ্রি ফ্রিজে রেখে দিলাম। ওটা দেখবেন একটা সুন্দর চকলেটের কোটিং এসে গেল, ভেতরে আছে খেজুর আর আমন্ড বাদাম, নিউট্রিয়েন্টস পেলো, বাইরের চকলেট কিন্তু চাইলো না বাচ্চা। তো এইভাবে মিষ্টির চাহিদাটা কিশমিশ দিয়ে এবং খেজুর দিয়ে পূরণ করুন। তার প্রধান কারণ কিন্তু বাচ্চাদের অ্যানিমিয়া প্রচণ্ড দেখা যায়, সেক্ষেত্রে খেজুর বা কিশমিশ খেলে আয়রন লেভেলটাও ঠিক থাকবে, মানে আয়রনটাও ঠিক থাকবে বডিতে, আর হিমোগ্লোবিন লেভেলটাও কিন্তু ঠিক থাকবে বাচ্চার। তো সেক্ষেত্রে এইভাবে বাচ্চাকে কিন্তু খাওয়াতে পারেন। ড্রাই ফ্রুটস বাচ্চার জন্য খুব দরকার। বাচ্চাকে সারাদিনে এই গরম পড়ছে, গরম পড়া মানে বডিতে ডিহাইড্রেশন হবে, ডিহাইড্রেশন মানে শরীর থেকে জল বেরিয়ে যাবে, সোডিয়াম পটাশিয়াম বেরিয়ে যাবে। কলা অবশ্যই বাচ্চার টিফিনে একটা করে দেবেন, যে তুমি দু ঘন্টা খাবার টিফিন করে নিলে দু ঘন্টা পর যখন টাইম পাবে, এই সময় তোমার আবার টিফিন হবে, তুমি কিন্তু একটা কলা অবশ্যই নিজে খেয়ে নেবেন। কলাটা বাচ্চাদের একটু রাখবেন একটা দুটো, তাহলে কি হবে, ওদের পটাশিয়ামের চাহিদাটাও পূর্ণ হয়ে গেল এবং এই ডিহাইড্রেশনটাও হবে না, খুব কম হবে, শরীরটা অনেকটা বেশি হাইড্রেটেড থাকবে।